প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্টিলের ওয়ারড্রব, চারটি ডয়ার সিস্টেম, এক সাইডে একটি দরজা দেওয়া আছে। আমরা এই ওয়ারড্রবটি উচ্চতা হয়েছে 5 ফুট, গভীরতা হয়েছে 24 ইঞ্চি, পাশ হইল 66 ইঞ্চি। এই ওয়ারড্রবের কালার বডি ফেস কালার, দরজা পাতা কালার। আলমারির সাইডের ভিতরে আমরা তিনটা তাক দিছি, একটি ইংলিশ লক ব্যবহার করা আছে, চারটি ডয়ারে চারটি তালা দেওয়া আছে। আপনারা চাইলে এই ধরনের ওয়ারড্রব তৈরি করতে পারেন। এই ধরনের ওয়ারড্রব তৈরি করলে আপনাদের খরচ পড়বে একটি 25,000, 30,000, 35,000, 40,000, 45,000, বিভিন্ন রেটের তৈরি করা যায়। আপনার টাকার উপরে আপনি সিট নিতে পারবেন। এই যে অনেক সুন্দর একটি ওয়ারড্রব, অনেক জিনিসপত্র রাখা যাবে। এই ওয়ারড্রবটি আপনারা চাইলে অন্য কোনো কালারও দিতে পারবেন, যে কোনো কালার দেওয়া সম্ভব। একটি ওয়ারড্রব হলে আপনার অনেক কিছু রাখা যায়, জিনিসপত্র। দেখতেছেন অনেক সুন্দর একটি কালার। আপনারা এই ধরনের ওয়ারড্রব যদি তৈরি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টিলের আলমারি, স্টিলের শোকেস, বিভিন্ন রকমের জিনিসপত্র আমরা তৈরি করে থাকি। আমাদের দোকান নোয়াখালী রামগঞ্জ শিরন্দি বাজার। আপনারা চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, তাইলে আপনারা অর্ডার দিতে পারবেন। ডয়ারের ভিতরে অনেক জায়গা আপনারা দেখতেছেন, বিশাল জায়গা একটি ডয়ারের ভিতরে যে আপনারা দেখতেছেন।
আজকে আমরা স্টিলের ওয়ারড্রব সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। পরবর্তীতে আমরা স্টিলের আলমারি ধারণা দেব। আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ।